পরনে কালো প্যান্ট ও সাদা জামা। নিজেকে টিকিট পরীক্ষক পরিচয় দিয়েই শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর স্টেশনে রেল যাত্রীদের টিকিট পরীক্ষা করছিলেন বছর 45-এর এক ব্যক্তি। জামার বুকে লাগানো ছিল একটি নেমপ্লেট, যেখানে লেখা ছিল চিফ টিকিট ইন্সপেক্টর হাওড়া। দেখে বোঝার উপায় ছিল না যে তিনি ভুয়ো টিকিট পরীক্ষক। লক্ষীকান্তপুর স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকদের বিষয়টি নজরে আসে। পরীক্ষকের জামার বুকে লাগানো নেমপ্লেটটি দেখেই তাদের সন্দেহ হয়। শিয়ালদা দক্ষিণ শাখার টিকিট পরীক্ষক, অথচ নেমপ্লেটে লেখা আছে হাওড়া। তারপরেই তারা মধ্যবয়স্ক ওই টিকিট পরীক্ষককে চেপে ধরতেই তিনি জানান, কোনো এক ব্যক্তির কাছ থেকে তিনি এই কাজটি পেয়েছেন টাকার বিনিময়ে। তারপরেই লক্ষীকান্তপুর স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকরা বারুইপুর আরপিএফকে খবর দেন। বারুইপুর থেকে আরপিএফের একটি টিম গিয়ে ওই ভুয়ো টিকিট পরীক্ষককে নিয়ে আসে এবং রাতে বারুইপুর জিআরপির হাতে তারা হ্যান্ডওভার করে। ভুয়ো টিকিট পরীক্ষকের নাম সুপ্রতীক কুমার ব্যানার্জি, বয়স আনুমানিক 45 বছর। তার আসল বাড়ি দিল্লিতে। সে কয়েক বছর ধরেই দক্ষিণ বারাসাতে একটি ভাড়া বাড়িতে থাকছিল বলে পুলিশ সূত্রের খবর। ধৃত ভুয়ো টিকিট পরীক্ষক সুপ্রতীক কুমার ব্যানার্জিকে আজ দুপুর 12টা নাগাদ শিয়ালদা আদালতে তুলবে বারুইপুর জিআরপি। তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। নিজেদের হেফাজতে নিয়ে ভুয়ো টিকিট পরীক্ষক কার কাছ থেকে এই কাজ করার পারমিশন নিয়েছিল এবং এর আগে সে কোথায় কোথায় এই কাজ করেছিল এবং এর পেছনে কোনো চক্র আছে কিনা তা জানার চেষ্টা করবে বারুইপুর জিআরপি।
পেঁচা পেঁচা পেঁচা। কেন ধরলো আপনাকে? কেন ধরলো? কি করেছেন? কেন ধরলো আপনাকে? কি করেছেন?
কতদিন ধরে এরা ভুয়ো টিটি কাজ করছেন? কতদিন ধরে?
কতদিন ধরে করছেন?
কতদিন ধরে?
একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
আরে কতদিন ধরে?
বলুন, কতদিন ধরে করছেন?
আর ভিতরে ঢুকিস না, তো ভিতরে ছবি তুলিস না।
ভাগ্যিস দেখলাম।
ঠিক আছে, আবার বার করেই নিয়ে নিতে হবে ছবিটা।